বন্ধ করো,
তালবাহানা বন্ধ করো, তালবাহানা বন্ধ করো, তালবাহানা বন্ধ করো,
আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো,
গরিব বন্ধ করো, গরিব বন্ধ করো,
আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো,
তালবাহানা বন্ধ করো,
আওয়ামী লীগ নিষিদ্ধ করো,
তালবাহানা বন্ধ করো,
আওয়ামী লীগ নিষিদ্ধ করো,
গরিব বন্ধ করো, গরিব বন্ধ করো,
আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
চলো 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 রে চলো। প্রিয় বিপ্লবী জনগণ, আপনারা সকলেই জানেন এই বাংলাদেশের মাটিতে স্বৈরাচার শেখ হাসিনার সরকারকে উৎখাত করে 5ই আগস্ট বাংলাদেশের আপামর জনসাধারণ একটি বিপ্লব সংগঠিত করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে 7 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও গণহত্যাকারী আ'ওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। আজকে সিলেটে এসে যখন আমরা শহীদদের কবর জিয়ারত করছি, তখন শহীদদের পরিবার আমাদেরকে বলছে, এখন পর্যন্ত কেন আ'ওয়ামী লীগের বিচার করা হয় নাই? কোন জবাব দিতে পারি নাই, এটা আমাদের লজ্জা। এই লজ্জা আমাদের নয়, এই লজ্জা আমাদের রাষ্ট্রের সকল জনগণের যে আমরা তাদের জন্য একটা বিচার নিশ্চিত করতে পারি নাই। আমরা আজকে, আপনারা জানেন, সপ্তাহে এই আ'ওয়ামী লী'গ মুসলমান ধর্মপ্রাণ আপামর বাংলাদেশের তৌহিদি জনতার উপর গণহত্যা চালিয়েছে। আপনারা জানেন, এই আ'ওয়ামী লী'গ পিলখানায় দেশপ্রেমিক আর্মি অফিসারদেরকে হত্যা করেছে। আপনারা জানেন, জুলাইয়ে মাত্র 15 দিনে তারা আমাদের প্রায় 2000 ভাইকে শহীদ করেছে। আপনারা জানেন, দীর্ঘ 16 বছরে বাংলাদেশের নারী শিশু থেকে শুরু করে এমন কোন মানুষ নাই যে আ'ওয়ামী লীগের নির্যাতনের শিকার হয় নাই। যেই দল সরাসরি গণহত্যার সাথে জড়িত, যেই দল সরাসরি গুমের সাথে জড়িত, যেই দল সরাসরি খুনের সাথে জড়িত, যেই দল ইলিয়াস আলীকে মেরে টুকরো টুকরো করে তার লাশ সাগরে ভাসিয়ে দেওয়ার সাথে জড়িত, সেই দল আওয়ামী লীগকে এখনো কেন নিষিদ্ধ করা দেশের জনগণ জানতে চায়। আমরা আগামী 25শে এপ্রিল রোজ শুক্রবার শাহবাগে একটি শহীদি সমাবেশের আয়োজন করেছি। আজকে সেই শহীদি সমাবেশ সফলভাবে বাস্তবায়নের জন্য আপনাদের সিলেটে এই বিপ্লবের অন্যতম সিপাহসালার এই সিলেটবাসীকে সাথে নিয়ে আমরা গণসংযোগ শুরু করেছি। আমরা আপনাদেরকে জানাতে চাই, আগামী 25শে এপ্রিল শাহবাগের সমাবেশে শহীদ পরিবার ঘোষণা করবে যে বাংলাদেশে আওয়ামী লীগ আর ফিরে আসবে কিনা, বাংলাদেশে আওয়ামী লীগ আগামী দিনে রাজনীতি করবে কিনা সেটা বলার অধিকার বিএনপির নাই, জামাতের নাই, এনসিপির নাই। সেই রায় দিবে বাংলাদেশে জুলাই আন্দোলনের শহীদেরা। সেই রায় দিবে শাপলায় গণহত্যার শিকার হওয়া হুজুরেরা। সেই রায় দিবে পিলখানায় দেশপ্রেমিক গণহত্যার শিকার দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারের পরিবারেরা। আগামী 25শে এপ্রিল শাহবাগের শহীদ সমাবেশে তারা ঘোষণা করবে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না। সুতরাং আমরা সিলেটবাসীকে আহ্বান জানাই, আগামী 25শে এপ্রিলের সমাবেশ সফল করতে আপনারা এই সিলেট থেকে ঢাকায় যাবেন ইনশাআল্লাহ, যাতে বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট, আর কোন স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। বক্তব্য শুনব ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাইয়ের কাছ থেকে।
আসসালাম। সংগ্রামী সিলেটের জনতা, বক্তৃতা করবার খুব কিছু নাই। আপনারা আমাদের ব্যানার দেখে বুঝতে পারছেন যে জুলাই অভ্যুত্থান প্রায় 8 মাস হয়ে গেছে। যখন আমরা দৃশ্যমান বিচার দেখব গণহত্যার, তখন এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে না যে আমরা রাস্তায় এসে এখন আওয়ামী লীগের বিচার দাবি করছি। আমরা আজকে সিলেটে আপনাদের এই কোর্ট পয়েন্টে আসার আগে সিলেটের দুইজন শহীদের কবর জিয়ারাত করে এসেছি। আপনারা ভাবেন এই বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, রাজনীতি করবে কিনা, এইটার সিদ্ধান্ত এখন আন্তর্জাতিক কমিউনিটি জাতিসংঘের অফিসে বসে, ইউরোপিয়ান ইউনিয়নের অফিসে বসে, বিভিন্ন বড় বড় জায়গায় বসে সিদ্ধান্ত নিতে চায়। আপনাদেরকে বলতে চাই, 15 দিনে প্রায় 2000 শহীদ কি জাতিসংঘের অফিসে হয়েছিল? ইউরোপিয়ান ইউনিয়নের অফিসে হয়েছিল? নাকি এই সিলেটের কোর্ট পয়েন্ট থেকে শুরু করে আমার বাংলাদেশের প্রত্যেকটা পথে প্রান্তরে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা, তাদের জীবন দিয়ে এই জুলাই নেমে এসেছিল। এই জুলাই আমরা কাউরে বর্গা দেই নাই। সুতরাং আন্তর্জাতিক সম্প্রদায়ের অজুহাত দিয়া আওয়ামী লীগ পুনর্বাসন করতে দেয়া চলবে না। ভাইয়েরা আমার, আপনাদেরকে শুধু একটা কথা মনে করিয়ে দিতে চাই। আজকে মনে পড়ছে দেশপ্রেমিক আল্লামা সাঈদী সাহেবের কথা। আমরা যখন ছোট, উনি বলেছিলেন, বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ দেখা যায়, সেই মেঘ এসে কিন্তু পিলখানা, শাপলা এবং জুলাই গণহত্যা করেছিল। আপনাদেরকে আজকে ইনকিলাব মঞ্চ থেকে ছোট্ট মানুষের একটা, যদি এই বাংলাদেশে জুলাই গণহত্যার বিচার না হয়, পিলখানার বিচার না হয়, শাপলার বিচার না হয়, মোদী বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে সেই হত্যার যদি বিচার না হয়, মনে রাখবেন আগামী 10-20 বছর পরে এই প্রত্যেকটা শহীদের পরিবারকে আওয়ামী লীগ কিন্তু কচুকাটা করে ছাড়বে। যত আহত আছে, অন্ধ আছে, পঙ্গু আছে, ছবি দেখে দেখে, ভিডিও দেখে দেখে তাদের উপরে নির্মম গণহত্যা কিন্তু চালানো হবে। সুতরাং আরো একটা গণহত্যা শুরু করবার আগে এই বাংলার জমিনে আওয়ামী লীগকে চিরদিনের জন্য দাফন দিয়ে ফেলতে। আওয়ামী লীগের হাতে এত রক্ত, এত রক্ত, এত আয়নাঘর করেছে, গুম করেছে, খুন করেছে। আপনি ভাবেন, এই সিলেটের এমসি কলেজে একজন স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ছাত্রলীগ মুহুর্মুহু ধর্ষণ করেছে। চক্ষু বন্ধ করে ভাবেন, আপনার সামনে আপনার বোন, আপনার স্ত্রী যদি এরকম ধর্ষণের শিকার হয়, আমরা তো জীবন থাকতে তা মেনে নিতে পারি না।
শুধু এই একটা ধর্ষণের কারণেই তো আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়ে যাওয়ার কথা। এই ধর্ষণ আয়না ঘরে রোজাদারকে রোজা ভাঙিয়ে এই বদমাইশের বাচ্চারা তারা ধর্ষণ করেছে। আমার বোনকে শুধু ধর্ষণ করে নাই, ওরা গোটা বাংলাদেশকে প্রতিদিন শত শতবার ধর্ষণ করেছে। সুতরাং জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা আপনাদেরকে বলছে, প্লিজ, বিএনপির কাছে আমরা জুলাইকে বর্গা দেই নাই, জামাতকে বর্গা দেই নাই, এনসিপি কে বর্গা দেই নাই, আমরা শুধুই দায় নিয়েছি আমাদের জুলাইয়ের রক্তের। এই জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে, শহীদের পরিবাররা বেঁচে থাকতে আমাদের প্রাণ থাকতে হাত হতে দিব না। অতি দ্রুত কোন অজুহাত ছাড়া, গড়িমসি ছাড়া জুলাই এবং পিলখানা ও শাপলা গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে। গণহত্যাকারী আওয়ামী লীগকে কোন নয় ছয় ছাড়া অতি দ্রুত নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জার্মানিতে নাজি বাহিনীর যেরকম সামাজিক অবস্থা হয়েছিল, একই অবস্থা আওয়ামী লীগের করতে হবে। বাংলার পবিত্র জমিনে খুনি শেখ হাসিনার বংশধরদের আর কোন লাশ দাফন হবে, ওদের লাশ শ্মশানে জ্বালিয়ে দিতে হবে, আর সেটা দিতে হবে ওদের মামাবাড়ি দিল্লিতে। বাংলার পবিত্র জমিনে ওদের আর কোনো দাফন হবে না। সুতরাং যেই জমিনে প্রায় 2000 শহীদ ঘুমিয়ে আছে, শাপলার শহীদেরা ঘুমিয়ে আছে, যেই জমিনে পিলখানার শহীদদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, সেই জমিনে আওয়ামী লীগ আর কোনোদিন রাজনীতি করতে পারবে না। আগামী 25শে এপ্রিল আপনাদেরকে আহ্বান জানাই, শাহবাগের শহীদি সমাবেশে যোগ দিন। ওই দিন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তবেই আমরা শাহবাগ ছাড়বো ইনশাআল্লাহ। আমরা দুই বেলা অবস্থানের জন্য শাহবাগে যাব না। এই সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, সেই ম্যান্ডেট নিয়ে আমরা শাহবাগে ফিরবো। আপনারা আসবেন না ইনশাআল্লাহ? এখন আমরা আপনাদেরকে নিয়ে জনসংযোগে যাব। তার আগে আমাদের ছোট ভাই 2 মিনিট কথা বলবে। আমরা সারা সিলেটের শহরে শহরে আপনাদেরকে নিয়ে আমরা পোস্টার লাগাবো। আগামীকালকে আমরা ময়মনসিংহ থেকে শুরু করে প্রত্যেকটা বিভাগে আমরা যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, লিফলেটগুলো সবার কাছে পৌঁছাই দিবেন, আর প্রত্যেকটা মানুষকে বলবেন, আর যদি নতুন আওয়ামী লীগ বাংলাদেশে কেউ হয়ে উঠতে চায়, তার অবস্থায় তাই হবে যেটা খুনি হাসিনার হয়েছে। বিএনপি থেকে অন্যান্য দলকে বলি, আওয়ামী লীগের তো ভারত আছে, তোমাদের কিন্তু ভারতও নাই। বঙ্গোপসাগরে ভাইসে যাওয়া ছাড়া কিন্তু।
আর কোনো উপায় থাকবে না। জুলাইয়ের সাথে কেউ গাদ্দারি করলে বাংলাদেশের জমিনে তার কোনো জায়গা হবে না। সুতরাং আমরা গণসংযোগ করবো আর একটু কথা শুনবার পরে।
প্রিয় সহযোদ্ধাগণ, ভাই ও বোনেরা, শহীদের রক্তের ঘাম এখনো শুকায় নাই, আর এইদিকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টায় চলতেছে। আমি স্পষ্ট কণ্ঠে বলে দিতে চাই, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে তাদের অবস্থা আওয়ামী লীগের মতোই হবে। শহীদের রক্তের সাথে যারা বেইমানি করবে, হাসিনা তো পালিয়ে গেছে, আপনারা পালানোরও জায়গা পাবেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কোন রাজনৈতিক দলের মতের প্রয়োজন নাই। এই দেশে আওয়ামী লীগের কি হবে সেটা ঠিক করবে দেশের জনগণ। প্রকাশ্যে গণহত্যাকারী এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কোন রাজনৈতিক দলের মতাদর্শের প্রয়োজন নাই। তাই আমি স্পষ্ট কণ্ঠে বলে দিতে চাই, যত দ্রুত সম্ভব এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। মাননীয় উপদেষ্টা মন্ডলীকে বলে দিতে চাই, আপনারা যত দ্রুত সম্ভব আওয়ামী লীগকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্টে ইনকিলাব মঞ্চ থেকে আমরা যে দেখতে পাচ্ছি আ'ওয়ামী লী'গ নি*ষি*দ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে যে সমাবেশ চলছে সিলেট 10 লাইভ
কর্মসূচি লিফলেট বিতরণ হবে। আপনাদের সকলকে বিচার নিশ্চিত করার জন্য অংশগ্রহণ করার অনুরোধ করা হচ্ছে।
সিলেট 10 মারলো ভাই, যে ইংরেজি
ভাই ভিডিওটা ভাই মুনি ভাই না হোয়াটসঅ্যাপ নাম্বার হ্যাঁ।
হয় ভাই ভাই হয়।
জুলাই শাপলা এবং পিলখানা গণহত্যার বিচার, গণহত্যার দাবিতে।
দর্শক, যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্ট ইনকিলাব মঞ্চ থেকে যে আ'ওয়ামী লী'গ নি*ষি*দ্ধের যে দাবিতে আজকে কিন্তু তাদের যে গণসংযোগ যে চলমান রয়েছে।
জুলাই শাপলা এবং পিলখানা গণহত্যার বিচার, গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আগামী 25শে
সিলেট 10 লাইভ।